মেচেদা বা মেলাসমার দাগ এখন কম বেশি সবার মধ্যেই দেখা যায়, বিশেষ করে তিরিশ ঊর্ধ্ব মেয়েদের মধ্যে। আর এই দাগ এতটাই জেদি হয়, খুব সহজে যেতে চায় না, আর মুখে দাগটা খুবই বিচ্ছিরি লাগে। বিভিন্ন কারণে হতে পারে, হরমোনজনিত কারণে বা ত্বকের ঠিকমতো পরিচর্যা না করা বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও হতে পারে। আজ তোমাদেরকে দেখাবো এই মেচেদার দাগ তোমরা ঘরোয়া উপায়ে কীভাবে দূর করবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো মুলতানি মাটি। ত্বকের যত্নে মুলতানি মাটি ভীষণ উপকার। এটা বহু প্রাচীনকাল থেকে ইউজ হয়ে আসছে। এটা ত্বকে উজ্জ্বল করে তুলতে, ত্বকের অতিরিক্ত তেল শোষণ করতে, ব্রণ দূর করতে, এছাড়া ত্বকের ট্যান দূর করতেও সাহায্য করে। যদি হাতে সময় কম থাকে তাহলে শুধুমাত্র মুলতানি মাটির সাথে গোলাপ জল মিশিয়েও রোজ ইউজ করতে পারো, এতেও দেখবে ত্বকের অনেক সমস্যার সমাধান হবে। লাগবে এক চামচের মতো লাল চন্দন পাউডার। এটা অনলাইনে পেয়ে যাবে। লাল চন্দন পাউডার যদি না থাকে তোমরা এমনি সাদা চন্দনও নিতে পারো, তবে লাল চন্দন নিলে এক্ষেত্রে কাজ বেশি ভালো হবে। লাল চন্দনে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বককে সুন্দর করে তোলে, ব্রণ দূর করতে সাহায্য করে, ত্বককে ময়শ্চারাইজ করতে এবং ত্বকের ট্যান দূর করতে সাহায্য করে। লাগবে হাফ চামচের মতো মধু। মধু ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকে বলিরেখা দূর করতে বা বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। নিয়মিত মধু ইউজ করলে ব্রণ হবার ফলে বা মেলেজমা বা মেছতা হবার ফলে যে দাগ হয় সে দাগও ধীরে ধীরে দূর হয়ে যায়। এই সমস্ত উপকরণ মেশাবে নর্মাল জল দিয়ে বা গোলাপ জলও এখানে ইউজ করতে পারো। খুব ভালো করে মিশিয়ে নেবে যাতে একটুও লামস না থাকে। প্যাকটা ইউজ করবার পর তোমরা দশ মিনিট রেখো, তারপর যখন শুকিয়ে আসবে নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিও। এটা ইউজ করবার পর অবশ্যই তোমরা যে কোনো ময়শ্চারাইজার ক্রিম ইউজ করো, বা দিনের বেলা হলে সানস্ক্রিন অবশ্যই ইউজ করো। ময়শ্চারাইজার ক্রিম আগে ইউজ করবে, তারপর সানস্ক্রিন ইউজ করো। এই প্যাকটা তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ইউজ করো, দেখবে ত্বকটা সুন্দর হয়ে উঠবে, ত্বকের দাগ ছোপও দূর হবে, এছাড়া ত্বকটা ধীরে ধীরে উজ্জ্বলও হয়ে উঠবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই পাশে থেকো।